রাজশাহীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজশাহী জেলা বিএনপির শোভাযাত্রায় অংশগ্রহণের পূর্বে মিছিলে আমরা পাবা মোহনপুরের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজশাহী জেলা থেকে মোহাম্মদ নাসির উদ্দিনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। রাজশাহী জেলার বিএনপির উদ্যোগে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। এতে জেলা বিএনপির সাধারণ রায়হানুল আলম রায়হানের উদ্যোগে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন পাবা মোহনপুর উপজেলা অসংখ্য নেতাকর্মীরা। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস খান। আরও উপস্থিত ছিলেন বিএনপির জেলা সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম মিলন।
আমরা এইমাত্র দেখতে পাচ্ছি প্রিয় সাথী বন্ধুরা আমার, এই রাস্তা দিয়ে দেন, ওনাদেরকে রাস্তা দিয়ে দেন, ওনাদেরকে রাস্তা দিয়ে দেন, ওরা চলে যায়। সাথী বন্ধুরা আমার, আজকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সমাবেশ উত্তর আজকের পথসভায় উপস্থিত নেতৃবৃন্দ, কিছুক্ষণ পরে আমাদের মূল র্যালি শুরু হবে। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন। আজকে সারা বাংলাদেশে বিএনপির যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ার দেখে কিছু উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে আগামী দিনের নির্বাচনকে বানচাল করার জন্য সকল রকমের ষড়যন্ত্র বাংলাদেশে চালিয়ে যাচ্ছে। আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ নেব, তাদের ওই ষড়যন্ত্রে আমরা কোথাও তাদের পাতানো ফাঁদে পা দিব না। আমরা চাই আগামীতে একটি নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন। বাংলাদেশের জনগণের দাবি হচ্ছে আগামীতে অনতিবিলম্বে একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন। কারণ